গরীব মানুষ অহংকার করলে সমাজের মানুষের অসুবিধা হয়। এখানে বের হইতে মুখটার উপরে রিক্সাওয়ালা রিক্সার সিটে বসে আছে। তা আপনি বললেন যে চলো তো একটু গুলিস্তান যাই, বলছে এখন আমি যাব না। তো এটা আপনার জন্য বেকায়দা, আপনি তাড়াহুড়া করছেন, যাবে না মানে? ও তো এই জন্যই এসে বসে আছে, কেন যাবে না? ওর যাবে না বলার অধিকার নেই, এই জন্যই বসে আছে। আমি তাড়াহুড়া করছি, ওই তো মাধ্যম, তার রুজি এইভাবে আল্লাহ করেছে, আমার হাত দিয়ে আল্লাহ রুজি তার করেছে না, আমার কাজ করবে আমি তাকে টাকা দেবো, এটাই তার রুজির মাধ্যম। যার জন্য আপনাকে বলি, আপনার অধীনে যত মানুষ আসবে, একদিন আপনার আল্লাহ একাই রুজি নির্ধারণ করেছেন। আপনি রুজি যেটা খাচ্ছেন, আপনার মায়ের পেটে যেদিন 3 40 4 মাস, এবার আপনার ছেলে হলো, আপনার হাত দিয়ে আপনার ছেলেকে আল্লাহ রুজি দিচ্ছেন। আপনার স্ত্রী আসলো, আপনার হাত দিয়ে আপনার স্ত্রীকে আল্লাহ রুজি দিচ্ছেন। আপনার হাত দিয়ে যত কাজের ছেলে মেয়ে আছে তাদেরকে আল্লাহ রুজি দিচ্ছেন, যত অসহায় মানুষকে খাবার দিচ্ছেন, সব আল্লাহ আপনার হাত দিয়ে রুজি দিচ্ছেন। তার মানে আল্লাহ আপনার হাতে বরকত দিয়ে দিয়েছেন। যে জন্য মানুষকে রুজি দিতে, অসহায় মানুষের পিছনে খরচ করতে কোনোদিন পিছপা হবেন না। অসহায় মানুষের খরচ বহন করতে, টাকা পয়সা দিতে পিছপা হবেন না। একদিন আপনার হাতে শুধু আপনার রুজি ছিল, এখন কত মানুষের রুজি আপনার হাত দিয়ে হয়। তো আপনার মাধ্যম দিয়ে ওকে আল্লাহ রুজির ব্যবস্থা করে দিয়েছেন, যে সকাল থেকে বসে আছে, ও কোনো প্যাসেঞ্জার পায়নি, আপনি গেলেই তাকে 50টা টাকা দিবেন, আর ও বলছে এখন যাবো না পরে যাবো, মানে এটা হবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, এখানে আপনাকে আরো দিন বলা আছে, যারা বিত্তশালী বাজারে গিয়ে দামি মাছ কিনছে না তারা কৃপণ, আর গরিব মানুষ বাজারে গিয়ে দামি মাছ কিনছে ও হলো অহংকারী, তার সাথে আল্লাহ কথা বলবেন না, তার সংসার ভালোভাবে চলবে না, টাকা কর্জ নিয়ে সংসার চালাবে, কয়দিন পরে দিতে পারবে না, তখন এলাকা থেকে পালিয়ে যাবে। আর কিস্তি তুললে তো একদিন বাড়িঘর বিক্রি করাই লাগবে। ব্যাংকে কিস্তি উঠালে একদিন না একদিন তাকে বাড়িঘর বিক্রি করাই লাগবে, অন্যথায় একবারে দেশ ছেড়ে পালিয়ে যাবে। বাংলাদেশে থাকলে এমন এক জেলায় চলে যাবে যাকে কেউ চিনে না, তাছাড়া তার বাঁচার কোনো পথ নাই। কিস্তির শেষ পরিণাম ভিক্ষুক, সুদের শেষ পরিণাম ভিক্ষুক। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা যখন অন্য জায়গাতে বলেছেন, তখন বলেছেন যে টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিনটার তৃতীয়টাকে তিনবার তিনভাবে বলেছেন। প্রথম দুটো ঠিকই আছে, এক মিথ্যুক দায়িত্বশীল, দুই বেশি বয়সে জেনা, তিন নম্বরটা তিনবার ভিন্ন ভিন্নভাবে এসেছে। একবার এসেছে যে টাকনুর নিচে কাপড় পরে যে, তার সাথে কথা বলবেন না। আবার এসেছে যে আসরের পরে মিথ্যা কথায় ব্যবসা করে যে, এবারে 300 টাকা করে গজ কিনা আছে কাপড়, বলছে যে আল্লাহর কসম 350 টাকা করে কিনা আছে। আল্লাহর কসম, কি দরকার ছিল মিথ্যা কথা বলার? আপনি ডবল দাম চান না, আপনি কিভাবে কিনেছেন সেটা বলতে গেলেন কেন যে আল্লাহর কসম আমি 300 টাকা করে কিনেছি, এই কথা বললেন কেন? চলন্ত বাজার যদি জিনিসটা ডবলই হয় ডবলই নেন, কোনো সমস্যা নেই। আর চলন্ত বাজার যদি ডবল না হয়, 20 টাকা 30 টাকা 40 টাকার মধ্যে হয়, আর আপনি যদি ডবল করেন তাহলে আপনি প্রতারণা দিয়েছেন। সারাদিনে দেখেছেন অনেক টাকা লাভ, কিন্তু পরের দিন সকালে যখন এসেছেন তখন দেখেছেন যে ছোট বোন এসে তাড়াহুড়া করে ওর ভাইয়ের হাত ভেঙে গেছে, ছেলের ভাগ্নের, যার জন্য আপনার কাছ থেকে 20,000 টাকা নিয়ে চলে গেছে। সারাদিনের যা লাভ হয়েছিল তা রাতে চলে গেছে, সকালে দেখছেন আর টাকা নেই। আবার সারাদিনে 3,000 জায়গাতে 10,000 হয়ে গেছে মিথ্যা কথা দিয়ে। এইবার দেখা গেছে যে ওই যে জায়গায় দোকান আপনি দিচ্ছিলেন সেই ঘরটাই ভেঙে দিয়েছে আর এক দল এসে। নেন এবার মিথ্যা কথা দিয়ে ব্যবসা করেন, ওখানে আর বরকত থাকবে না। লাভ করেন কিন্তু প্রতারণা হয় না যেন। এই 3 নম্বর জায়গাটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তিন ধরনের কথা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইজনি জানি হিনা ইয়াজনি ওয়া মুমিন, মানুষ যখন জিনায় লিপ্ত হয় তখন তার ভিতরে ঈমান থাকে না, ওটা বের হয়ে যায়। যদি তোবা করে তাহলে ফিরে আসবে, আর যদি তোবা না করে তাহলে ঈমান ছাড়াইও দুনিয়াতে এখন আছে, তার ভিতরে আর ঈমান নেই। এটা খুব খারাপ জিনিস, মহাপাপ। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আখওয়াফা মিম্মা তাখাওয়াফা আলা উম্মতি, আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা আমি বেশি ভয় করি, আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা আমি বেশি ভয় করি, না জানি কি হয়, না জানি কি হয়, না জানি কি হয়, আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বেশি ভয় করি তার এক নম্বর হলো আজ-জেনা। আমার উম্মত জেনায় লিপ্ত হবে, এটাই আমার সবচেয়ে বেশি ভয়, যেটা আপনি স্বাভাবিকভাবে দেখছেন। দিনটায় বাড়িঘর ছেড়ে চলে গেছে, একটাই ছেলে আছে ছোট ভাই, তিনজন গেছে বিদেশে কাজ করতে, আর ছোট ভাই নিজের স্ত্রী সহ তিনজন ভাবি সহ জীবিকা নির্বাহ করছে, সবার সাথে অন্যায় করে দিন কাটায়, ভাবিও স্বাভাবিকভাবে অন্যায় করে দিন কাটায়, হিসাবের সাথে কোনো লেনদেন নেই। পড়াশোনা করতে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কোথায় বাপ আছে বরিশালে আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একজন সুদখোর, একজন আপনার মদখোরের সাথে দিনরাত ঘুরছে, জেনা করছে। জেনা তার কাছে কোনো পাপ নয়, নিজের অঙ্গ প্রত্যঙ্গ তার কাছে বিলিয়ে দেওয়াই তার সফলতা।
তার অঙ্গ প্রত্যঙ্গ ওই লোকের কাছে, ওই ছেলের কাছে বিলিয়ে দেওয়াই তার সফলতা। সে বাপ এ বিষয়ে চিন্তা ভাবনা করে না, মা এ বিষয়ে চিন্তা ভাবনা করে না, চিন্তা ভাবনা করার প্রয়োজনও মনে করে না। জেনার অবস্থা দেখে মনে হচ্ছে বন্যার মতো সয়লাভ, বন্যা যেমন সয়লাভ হয়ে ভেসে চলে যায়, জেনা তেমন সমাজে সেভাবে সয়লাভ হয়ে চলেছে, বন্যার মতো ভেসে চলেছে, মানুষ পরোয়া করে না। এই কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত জেনায় লিপ্ত হবে। দুই অশাহতুল খাফিয়া, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, যেটা শতদিন বলেছি, গোপন পাপের হিসাব নাই। একবারে পরহেজগার মানুষ তাহাজ্জুদ পড়ার পরে টিভিটা চালু করেছে, বিশাল টিভি, ল্যাংটা মেয়ে যখন এসে নাচছে তখন বিশাল আকৃতিতে নাচছে। গোপন পাপের কোনো হিসাব নাই। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, নিজের ঘরে সে জেনায় লিপ্ত, ঘরে ওই ঘরে ছেলে তার ওই জেনায় লিপ্ত, এই ঘরে মেয়ে এ তার জেনায় লিপ্ত, নিজ নিজ ঘরে সব বিশাল টিভিতে ল্যাংটা মেয়ে দেখি, আরো কত কি মাধ্যম, তার কোনো হিসাব নাই। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। কোথায় ছেলে আর কোথায় মেয়ে লন্ডনে আছে, দুইজনে কথা বলছে, পরনে কাপড় নেই, এইভাবে তারা জেনায় লিপ্ত হচ্ছে। এই যে মিডিয়া মাধ্যম, 20 বছর আগে মানুষ বুঝতে পারেনি যে এই মিডিয়াই হবে জেনার এত বড় মাধ্যম। যে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার বাস্তব দেখতে গেলে এখন দেখা যাচ্ছে, 20 বছর পরে আরো কি হবে তা আপনার বিবরণ দেওয়া কঠিন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা নাইম, আমি একদিন রাতে ঘুমিয়েছিলাম, ইজ আতায়ানি রাজুলানে, হঠাৎ আমার পাশে দুইজন লোক আসলো, ফাখা যাবে যাবি, তারা আমার দুই বাহু ধরলো, দুইজন ধরে আমার দুই বাহু ধরে নিয়ে চলে যাচ্ছে। ফায়জানা বে কওমিন, হঠাৎ দেখি আমি অনেক মানুষ, আসাদ্দ শাহিন ইনতে ফাঁকান, ফুলে ফেফে বিশাল আকৃতি রূপ ধারণ করে আছে, 30 হাত 40 হাত 50 হাত 100 হাত উঁচু উঁচু হে বিশাল রূপ ধারণ করে আছে। ওয়ান্তানো রিহান, খুব দুর্গন্ধ, গন্ধে টিকা যায় না। কানা রিহমল মারাহিজ, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, দুর্গন্ধে টিকা যায় না, বিশাল আকৃতি রূপ ধারণ করে আছে ফুলে ফেফে। আমি বললাম, জিব্রাইল, মানহাউলা, এরা কারা? তখন জিব্রাইল বলছে, আহমদ জোরা, তারা সাওয়ানি, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী।
সম্মানিত মসজিদের মুসল্লি, দিনরাত আল্লাহর কাছে পরিত্রাণ চাইতে হবে। আল্লাহ তুমি এই অশ্লীল কাজ থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ তাহের কালবি ও হাসেন ফারজি, আল্লাহ তাহের কালবি ও হাসেন ফারজি। আল্লাহ তুমি আমার অন্তরকে পরিষ্কার করো, আল্লাহ তুমি আমার লজ্জা স্থানকে হেফাজতে রাখো। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদা জিবরাইল মিকাইল আমার দুই হাত ধরলেন, ধরে নিয়ে চলে যাচ্ছেন। ফাইজা আনা বিন নাকবিন মিসলি তানুর আলাহু যায়কুন আসফাল রাসে, এ দেখি একটা গর্ত যার উপর দিক সংকীর্ণ, উপরটা সংকীর্ণ, নিচের দিক অনেক বড় প্রশস্ত, তন্দুরি রুটি যে চুলাতে বানাই এরকম, উপরটা সংকীর্ণ ভেতরটা প্রশস্ত। তাতাওয়াক্কাত তা হতো নার, দেখি তার ভিতরে ধাঁধা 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 করে আগুন জ্বলছে। ফাইজা ইরতাফাত ইরতাফাও, যখন আগুন জোরে জ্বলে উপরে চলে যাচ্ছে তখন আর ভিতরে যা আছে সব উপরে চলে যাচ্ছে, দাদা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসছে। গাদা এখরুজু মিনহা, মনে হচ্ছে যেন উপরে যখন যাচ্ছে তখন বের হয়ে পড়ে যাবে। ফাইজা খামেদাত রাজাও ফিহা, আর যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব কিছু নিচে চলে যাচ্ছে। ফাইজা ফিহা রিজালুন নিসাউন রাতন, তাদের কি পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে, ধাঁধা করে উপরে যাচ্ছে আবার নিচে আসছে, উলঙ্গ অবস্থায় পুরুষ এবং নারী জ্বলছে। আমি বললাম জিব্রাইলকে, জিব্রাইল মান হাউলা, এরা কারা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জিব্রাইল এরা কারা? জিব্রাইল এরা কারা? একই কথা। তখন জিব্রাইল বললেন অহমদ জোনাত, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেসব মহিলারা জেনায় লিপ্ত হয় তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলারা জেনায় লিপ্ত হয় তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। এত দুর্গন্ধ, যে গন্ধের কথা বলা হচ্ছে। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। তুমি পারো, তোমার কাছে আমরা আশ্রয় চাচ্ছি, তুমি আমাদের হেফাজত করো, তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন।